হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি মুন্নি। তো দেখতেই পাচ্ছেন আজকে বানাবো মাছের ঝাল। মাছের ঝাল বানানোর জন্য আমি একটি ব্রিকেট মাছ নিয়ে নিয়েছি। মাছটা আছে 600 ওজনের। তো দেখুন আমি কিভাবে মাছের ঝাল বানাই। প্রথমে মাছটাকে কেটে নেব। দেখুন এভাবে রিং রিং করে মাছটাকে আমি কেটে নেব। মাছটাকে কেটে দেখুন সুন্দরভাবে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের ঝাল বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরিয়া ধনিয়া গুঁড়ো, আছে টমেটো কাটা, পেঁয়াজ কাটা, ধনেপাতা কাটা আর কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে বাটা, আর আছে সরিষার তেল। এবারে আমি মাছটাকে ভেজে নেওয়ার জন্য হলুদ আর লবণ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব, সব মাছের গায়ে লবণ হলুদ মিশে যায় যেমন। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়েই ভাজছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তো মাছগুলো এবার তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব।
দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ এবার উল্টে দেব। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেল। আমি মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেছি। মাছের ঝাল বানানোর জন্য মাছ খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। আর একটু তেল দিয়ে দিলাম। এবারে মাথা আর লেজাটা বাকি আছে, সেটা ভেজে নেব। ব্রিকেট মাছের সবচাইতে মাথাটাই খেতে ভালো লাগে। এই যে দেখুন মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এই কড়াইতেই আমি মশলাটা করে নেব। মশলার জন্য প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি করে ভাজবো না, হালকা বাদামি বাদামি হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দেব একসঙ্গে বেটে রাখা আদা রসুন। আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর একটু তেল দেব।
আদা রসুন দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দেব, যাতে করে তেলটা না ছিটকে পড়ে। এবারে দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু ভাজা হয়ে গেলে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব পানি, যাতে মশলাটা লেগে না যায়। খুব বেশি পানি দেব না, সামান্য একটুকু পানি দেব। দেখুন মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, লাল লাল। ঝোলে আমার বলক উঠে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দেব।
মাছ প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব শেষ পর্যায়ে ধনে পাতা। ঝোলটাও মরে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা। মাছ প্রায় হয়ে এসেছে। সবশেষে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেল মাছের ঝাল। দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর কারা কারা ব্রিগেড মাছ খেতে পছন্দ করেন আমার মতন কমেন্টে জানাবেন। তো দেখুন মাছের ঝাল আমি প্লেটে ঢেলে নিয়েছি, ভাতের সঙ্গে পরিবেশন করেছি। দেখতে কেমন লাগছে দেখুন, জানাবেন কেমন হয়েছে। আর গরম ভাতের সঙ্গে এরকম মাছের ঝাল, আলু মাখা, বেগুন ভাজা, মসুর ডাল, ডিম ভাজা খেতে ভালো লাগে। তো মাছটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে, দেখতে কেমন লাগছে। বাড়িতে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছিল খেতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।